আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন Chapai fruits store Facebook page এবং Garden Care ইউটিউব চ্যানেল। আপনাদের সাথে আছে আমি জাকাউল ইসলাম। তো বারি ফোর আমের আপডেট দিতে চলে আসলাম। তো এই হচ্ছে বারি ফোর, সাইজ দেখছেন দুইটাতে কেজি হবে এবং বিগ সাইজ আর কি, যেগুলো ছোটো আছে এগুলো তিনটাতে কেজি হবে। সাইজ এবং কালার দেখে বুঝতে পারছেন। আর এটা আমাদের এটা একটা ছোট্ট প্রজেক্ট, তো প্রজেক্টটা দেখে বুঝতে পারছেন। তা আপনাদেরকে যদি দেখাই একটু ঘুরে ঘাড়ে, এগুলো ছোটো ছোটো গাছ, গাছের বয়স মাত্র দুই বছর, অর্থাৎ গত বছর আমরা কোনো প্রকার আম নেই না, আর এই বছর তো দেখতেই পাচ্ছেন খুব অল্প পরিমাণে ধরেছে। তাছাড়াও আমাদের আরও দুইটি প্রজেক্ট আছে বাড়ি চারের, সেগুলোর ভিডিও আসবে। শত ব্যস্ততার কারণে আপনারা জানেন যে আমরা আম, পেয়ারা, পেঁপে এই সব সিজনগুলোতে বেশি একটু ব্যস্ত থাকি। তো বর্তমানে এখন আম সিজন চলছে, এটা আপনারা জানেন। আর বর্তমানে ল্যাংড়া, আমরুপলি, হাড়িভাঙ্গা, হিমসাগর বা ক্ষীরসাপাত যাই বলি, এই আমগুলো কিন্তু অ্যাভেলেবেল। খুব তাড়াতাড়ি বাড়ি চার চলে আসছে। বাড়ি চার এখন পর্যন্ত অবস্থা এইরকম, মাত্র দেখা দিয়েছে গাছে পাকা, এখনও ভরপুর পাকে নাই, তবে খুব তাড়াতাড়ি পেকে যাবে আর কি, আশা রাখছি। আর বাড়ি চার আম কালার দেখছেন চলে আসছে অলরেডি, কালার বলেন বা সাইজের গ্রেডেশন বলেন সব কিছু চলে আসছে। এই হচ্ছে বাড়ি চার, দেখে বুঝতে পারছেন, সাইজ দেখে বুঝতে পারছেন আমার হাতটা কত বড় এবং হাতে সাইজে নিয়ে আসি দেখে বুঝতে পারছেন। তো এগুলো হচ্ছে বাড়ি চার। এই আমটি সুস্বাদু এবং মিষ্টি। আর আমাদের চাঁপাইনবাবগঞ্জের সব আমই কিন্তু মিষ্টি, কিছু কিছু জাত ভেদে এটা মিষ্টতা একটু কম হয়ে থাকে। তার মধ্যে যে জাতগুলো একদম হেভি পারফেক্ট জাত বা পপুলার, আমরা কিন্তু এখন দেখতে পাচ্ছি একটি বাড়ি চার আম কিন্তু পেকে পড়ে আছে। তো আপনাদেরকে যদি দেখাই, এই দেখতে পাচ্ছেন বাড়ি চার, এই যে বাড়ি চারের গাছ, আর এই দেখেন পেকে পড়ে আছে, এই দেখেন পেকে কিন্তু পড়ে আছে অলরেডি। তো আপনাদেরকে যদি দেখাই যে ভিতরের কী অবস্থা, বিসমিল্লাহ, দেখেন বাড়ি চার। তো বাড়ি চারও কিন্তু দেখা দিয়ে দিয়েছে গাছে পাকা। তো যারা আপনারা আম ক্রয় করতে চান তারা নাম্বার পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে, অথবা আমাদের পেজে মেসেজ করতে পারেন। আমার এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে। তো আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন। আর আমাদের ল্যাংড়া, আমরুপলি, হাড়িভাঙ্গা সব জাতেরই আমের ভিডিও আমার ইউটিউব চ্যানেল এবং পেজে রয়েছে। আপনারা একটু পেজটি ঘোরাঘুরি করে দেখে আসতে পারেন সেই ভিডিওগুলো। তো এই ছিল আজকের ভিডিও। সো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের থেকে আম কেনাকাটা করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফিজ।